আজকের এই ভিডিওটা দুই হাজার চব্বিশের এইচএসসি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমরা তোমাদের যতগুলো উপবৃত্তি রয়েছে, তোমরা যতগুলো উপবৃত্তি পাবা সেই সবগুলো উপবৃত্তির তথ্যগুলো তোমাদেরকে জানাবো। সেটা তুমি কিছু উপবৃত্তি আগামীকাল পরশু পেতে পারো, আবার কিছু উপবৃত্তি তুমি হয়তো দুই মাস পরও পাবা। বাট এখানে বর্তমান এবং সম্ভাব্য সকল উপবৃত্তি তোমাদের ব্যাচকে টার্গেট করে যে উপবৃত্তিগুলো দিবে সেগুলোর ইন ডিটেলস আমরা আজকে নোটিশ এবং সব জায়গা থেকে তোমাদেরকে দেখিয়ে দিব। কারণ আমার মনে হয় যে তোমাদের এই বিষয়গুলো জানা দরকার, কারণ অনেক শিক্ষার্থী দেখা যায় উপবৃত্তির জন্য অপেক্ষা করে। বাস্তবিক অর্থে শিক্ষা বর্তমানে অনেক ব্যয়বহুল এবং তোমরা যেহেতু আগামীতে উচ্চ শিক্ষায় অর্জনের জন্য লাভ করার জন্য তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা বা বিভিন্ন জায়গায় যাবা, তো এই জায়গায় তোমাদের এই মুহূর্তে উচিত হবে যে এই উপবৃত্তি সম্পর্কেগুলো জানা। তো এখানে টোটাল আমরা তিনটা তিনটা ছয়টা আটটা উপবৃত্তি নিয়ে কথা বলবো, যে আটটা উপবৃত্তি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে কথা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবা। তোমরা দুই হাজার চব্বিশ ব্যাচ না, সবগুলো ব্যাচ যখন প্রথমবার অ্যাডমিশন নেয় বা যখন তাদের রেজাল্ট প্রকাশ হয়, এই দুইটা সেক্টরে গিয়ে মূলত উপবৃত্তি দেয়। হ্যাঁ, মাঝখানেও কিছু উপবৃত্তি আছে পড়ালেখা অবস্থায়, তবে যখন তুমি রেজাল্ট পাবলিশড হবে এবং যখন তুমি ভর্তি হবা, এই জায়গায় তুমি অনেকগুলো উপবৃত্তির জন্য মানে অ্যাভেলেবেল এবং অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করবা। তুমি যখন ভর্তি হয়ে যাবে তখন কিন্তু আর পারবা না, বা যখন তুমি পড়বা তখন কিন্তু আবার এইসব জায়গায় পারবা না। তা আমি ওভারঅল চেষ্টা করছি একটা জায়গায় সবগুলো বিষয় উপস্থাপন করার। সো আমি এখানে একটা একটা করে আলোচনা করব, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারবে। আমি এখানে অ্যামাউন্টটাও লিখে রেখেছি কত টাকা তোমরা সম্ভাব্য পাবা। সময়কালটা নিয়ে যদি ছোট্ট করে শুরুতেই বলি, এখানে প্রত্যেকটা উপবৃত্তির সময়কাল হচ্ছে তিন থেকে চার বছর, মানে তোমরা তিন থেকে চার বছর প্রতি মাসে মাসে টাকা পাবা। কেননা তোমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে যখনই তোমরা অ্যাডমিশন ভর্তি হবা, বিশ্ববিদ্যালয়ে তুমি যে কোর্সে ভর্তি হও না কেন, ওই কোর্স চলাকালীন সব সময় তুমি টাকাটা পাবা। সাপোজ ধরো যদি আমি বলি এখানে, আচ্ছা সরি, এই একটা টাকা তুমি পাবা না, এই একটা টাকা পাবা না। ধরো না মেধাবৃত্তির কথা যদি বলি, এখানে তুমি টাকা পাবা প্রত্যেক মাসে মাসে তোমাকে টাকা দিবে একদম একদম তিন থেকে চার বছর। সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে এই যে মেয়াদকাল বলছে যে কোর্সের মেয়াদকাল, একটা কোর্স তুমি করতে করছে মেডিকেল মেডিকেলে ভর্তি হয়েছে এমবিবিএসে, যে কয় মাস যে কয় বছর চলবে সেই কয় বছর টাকা পাবা। তুমি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছো, তুমি যেখানেই পাও না কেন সেই কোর্সের মেয়াদকাল অনুযায়ী তোমাকে টাকা তারা প্রদান করবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আসি মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি। এটা নিয়ে আমি গতকালকেও একটা গতকালকে না পরশু দিনটা ভিডিও করেছি। ওভারঅল এই টাকাটা তোমরা পাবা একুশ হাজার টাকা পাবা মূলত যারা কিনা সাধারণ বৃত্তি পাবা, আর ছেচল্লিশ হাজার আটশো টাকা তারা পাবা যারা কিনা তোমার হচ্ছে যে মেধাবৃত্তি পাবা। এবং এই বিষয় নিয়ে কিন্তু প্রতি বছর এই যে দেখতে পাচ্ছ দুই হাজার তেইশ সালের এইচএসসি শিক্ষার্থীদের বৃত্তিপ্রাপ্ত তালিকা, এরকমভাবে তোমাদেরও হবে দুই হাজার চব্বিশের বৃত্তিপ্রাপ্ত তালিকা। এখানে কোনো আবেদন গ্রহণ করা হয় না, এই বৃত্তিটা টাকাটা প্রদান করবে তোমাদেরকে নর্মালি তোমাদের এইচএসসি রেজাল্টের উপর অবজার্ভ করে। এখানে কোনো প্রকার তোমরা আবেদন করার সুযোগ পাবা না। এবং এই তালিকায় যে এখানে দেখতে পাচ্ছি যে তালিকা, এই তালিকায় তোমার নাম থাকলে তুমি টাকা পেয়ে যাবা, ঠিক আছে। সেক্ষেত্রে যখন রেজাল্ট প্রকাশ করবে তখন রেজাল্টগুলো দেখে নিবা, কারণ এখানে আরও অনেক আনুষঙ্গিক কাজ আছে, সেগুলো আমি বলতে চাই না, কারণ সময় লস হবে। বাট নর্মালি এখান থেকে তোমরা এই টাকাটা পাবা। দ্বিতীয়ত আসছে ভর্তি। ভর্তি মানে ভর্তির সহায়তার কথা আমি এখানে বলছি। সহায়তা ব্যাপারটা কীরকমের, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে মূলত এই দশ হাজার টাকা ভর্তি সহায়তা পাবা। সেটাকে বলা হয় প্রধানমন্ত্রী, এই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ভর্তি সহায়তা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ স্নাতক পর্যায়ে তোমরা দশ হাজার টাকা, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক শেষ করেছো, যারা উচ্চ মাধ্যমিক ভর্তি হচ্ছ অনেকে আট হাজার টাকা পাইছো আমাদের ভিডিও দেখে আবেদন করে, তোমাদেরকে দশ হাজার টাকা এখানে প্রদান করবে স্নাতক পর্যায়ে। তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, সেটা পাবলিক প্রাইভেট, তুমি এখানে আবেদন কোন অপশনে ক্লিক করে আবেদন করতে পারবা, করে তুমি এখান থেকে টাকা পেতে পারবা। এটার আবেদন শুরু হবে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রমের শুরু থেকেই। মূলত বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রমের একটু হালকা একটু হলেই তোমরা এখানে আবেদন করতে পারবা। সো ওভারঅল এটা তোমাদের যখন নোটিশ প্রকাশ করবে তখন আমরা তোমাদেরকে এই বৃত্তি সম্পর্কেও তোমাদেরকে জানাতে পারবো, বাট এখন এই পর্যন্ত বলে রাখছি তোমরা এখানে একটা অ্যাপ্লাই করার সুযোগ পাবা। দেন আসি ডিবিবিএল এখানে অ্যাপ্লিকেশন নিয়ে, এটা আমি বুঝাচ্ছি ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি। ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ প্রতি বছরই শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করে। দুই হাজার তেইশ সালে দেখতে পাচ্ছ এইচএসসি শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করেছে, কিন্তু তোমাদের ক্ষেত্রে এবার কি করবে তারা আমি জানি না, এটা নিয়ে আমি অনেক কনফিউজ। দুই হাজার তেইশের পর্যন্ত তারা এই যে দেখতে পাচ্ছ এইচএসসি দুই হাজার তেইশ তারা বৃত্তি প্রদান করেছে, কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশেরও এসএসসি দুই হাজার চব্বিশ দিছে তোমাদের ছোটো ভাইদের, কিন্তু তোমাদের এখন পর্যন্ত কোনো কোনো প্রকার বৃত্তি তারা পাবলিশ করে না। এখন এটা নিয়ে সামনে তারা কী করবে এটা হয়তোবা দেখার বিষয়, বাট নর্মালি পেতেও পারো আবার নাও পেতে পারো, এটা শিওর না। বাট যদি পাও তাহলে অলমোস্ট এক লক্ষ বিশ হাজার টাকার উপরে পাবা। কীভাবে এক লাখ বিশ সেটা যদি আমি একটু দেখিয়ে দিই, তোমরা যখন এখানে ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ অপশনে আসবা, এখানে তোমরা দেখতে পারবা যে একজন শিক্ষার্থী যেখানে এখানে আবেদন করবে তাকে প্রতি মাসে তাকে প্রতি মাসে এখানে টাকা প্রদান করবে ধরো যে দুই হাজার পাঁচশো। সো তুমি যদি দুই হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পাও তো চার বছরে তুমি প্রতি মাসে তুমি হিসেব করো কতগুলো হয়, তো এখানে তুমি প্রায় আটচল্লিশ মাস তুমি পঁচিশশো টাকা করে পাবা। সো প্রায় এক লাখ বিশ, তার সাথে আরও বিভিন্ন বছরে তুমি আরও প্রায় বই খাতা কেনার জন্য পাবা পঁচিশশো, তোমার টাকা কাপড় চোপড় কেনার জন্য এক হাজার পাবা, পঁয়ত্রিশশো টাকা তুমি আরও পাবা। সো প্রায় বলা যায় যে এখানে প্রায় অলমোস্ট দেড় লাখ টাকার মতো তোমরা পাবা এই উপবৃত্তিটা যদি তারা প্রোভাইড করে। এমন না যে দিত না, গত বছরও দিছে, তোমাদের ক্ষেত্রে কেন দিচ্ছে না, এখনও নোটিশ কেন দিচ্ছে না সেটা আসলে ভাবার বিষয়। বাট দেয় যদি আশা করি তারা দিবে, এটা আমরা আমরা জানি অনেক মেধাবী শিক্ষার্থী তাদের এই উপবৃত্তি অপেক্ষা করে, তারা আশা করি দিবে। দেন এরপর আসে চিকিৎসা অনুদান। এই চিকিৎসা অনুদানটা কিন্তু সবাই আবেদন করতে পারবে ক্লাস সিক্স থেকে সবাই। তো তোমরা এই চিকিৎসা অনুদান সম্পর্কে আমি তোমাদেরকে এই কারণে বলে রাখতেছি, তোমাদের অনেক বন্ধুবান্ধব বা তোমরা অনেকেই দেখা যায় অনেক দুর্ঘটনা আহত হও, আল্লাহ না করুক অনেক সময় হতে পারো, তো সেই জায়গায় তোমরা কিন্তু চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারো। এখানে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পাবে। এটা নিয়ে প্রতি বছর সারা বছর আবেদন চলে। তুমি এখানে আবেদন নিয়ে আমাদের ভিডিওটা পাবে, সেই ভিডিওটা দেখে নিও। ওভারঅল তোমরা এখানেও এখানে তোমাকে তোমাকে তিন চার বছর না সরি এটা একটা ডাইরেক্ট টাকাটা প্রদান করবে, দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা এককালীন এককালীন প্রদান করবে তোমার তোমার আবেদনের পরিপ্রেক্ষিতে। তুমি যদি চিকিৎসা দুর্ঘটনা আহত অনেক বেশি হও তাহলে সেই অনুযায়ী তারা টাকা এখানে প্রদান করবে। এরপরে একটা রয়েছে সমন্বিত উপবৃত্তি। সমন্বিত উপবৃত্তিটাও প্রদান করে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ, ঠিক আছে। কিন্তু সমন্বিত উপবৃত্তির ক্ষেত্রে যদি বলি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রদান করে না, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে প্রদান করে না, শুধুমাত্র ডিগ্রি যারা ভর্তি হবে তারাই সমন্বিত পাবে, যেখানে প্রায় চল্লিশ থেকে ষাট হাজার টাকা তিন থেকে চার বছর মেয়াদী শিক্ষার্থীরা পাবে। তিন বছরই ধরে নাও, ডিগ্রি তো তিন বছর হয়, তিন বছর তোমরা এই টাকাটা পাবা প্রায় তিরিশ চল্লিশ থেকে ষাট হাজার টাকা শুধুমাত্র ডিগ্রি শিক্ষার্থীদেরকে সমন্বিত উপবৃত্তি প্রদান করবে। যারা এইচএসসি দুই হাজার চব্বিশের ডিগ্রিতে ভর্তি হবে তারাই সমন্বিত ভর্তির জন্য অ্যাপ্লাই করবা। খুব শীঘ্র আবেদন শুরু হবে তোমাদের ভর্তি কার্যক্রমের পরে, এটা এখন না, ভর্তি কার্যক্রমের পরে। ইসলামী ব্যাংক উপবৃত্তি নিয়ে যে কথা বলি, ইসলামী ব্যাংক উপবৃত্তি কিন্তু প্রতি বছর প্রদান করে। চলতি বছর ইসলামী ব্যাংকের এই মুহূর্তে কোনো প্রকার নোটিশ দেয়নি, তারাও যদি দেয় তারা ডাচ বাংলা ব্যাংকের মতো করে দিবে। ইসলামী ব্যাংকের উপবৃত্তি কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট হয়, এক্ষেত্রে খোঁজখবর রাখবা, যদি ইসলামী ব্যাংক উপবৃত্তি যখন দেয় তখন অবশ্যই অ্যাপ্লাইটা তুমি করবা। আরেকটা উপবৃত্তি নিয়ে কথা বলে সেটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক উপবৃত্তি। দেখতে অলরেডি কিন্তু সেই আবেদন চলছে, তবে সেটা কাদের আবেদন চলছে জানো? সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যারা হচ্ছে গিয়ে যে উপবৃত্তি ভর্তি মানে পাশ করেছে এসএসসি সমমান পরীক্ষায়, তাদের মাঝে বৃত্তিটা প্রদান করছে দুই হাজার তেইশে। সো তোমাদেরটাও প্রদান করবে, তোমরা দুই হাজার চব্বিশ তোমাদেরটা হয়তো বা প্রদান করবে, কিছু সময় লাগবে, বাট তোমরা এই উপবৃত্তিটা এখান থেকে পাবে। এটা নিয়ে কিন্তু খুব ই না, মানে যেমন না যে খুব বড় কিছু একটা তা না, এটা তোমাদেরকে সময় তারা হয়তো তোমরা যখন ভর্তি টর্তি হবে বিশ্ববিদ্যালয়ে যখন একদম পুরো সেটেল হয়ে যাবা তখন তোমাদের ক্লাস কার্যক্রমের মাঝখানে হুটহাট করে তোমাদের দিবে। যেমন দেখতে পাচ্ছ এখন তোমাদের যে বড় ভাই যারা ছিল দুই হাজার তেইশের, ওদের কিন্তু দেখতে পাচ্ছ এই যে বৃত্তিটা দিচ্ছে, ওদের আবেদন করতে বলেছে। এখানে আবেদন করে অনেক শিক্ষার্থী টাকা পাবে, অনেক শিক্ষার্থী। এরপর আসি সংখ্যালঘু উপবৃত্তি। সংখ্যালঘু উপবৃত্তি বলতে অনেকে মনে করতে পারো শুধুমাত্র হিন্দু মনে হয় বা বৌদ্ধ খ্রিস্টান, তা না, মুসলমান শিক্ষার্থীরা সংখ্যালঘু উপবৃত্তি পাবে। এটা প্রায় তিন থেকে পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর প্রদান করে থাকে। সংখ্যালঘু উপবৃত্তি নিয়ে যদি আমি কথা বলি, এই যে সংখ্যালঘু উপবৃত্তির ফর্ম, এখানে একাদশ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত শিক্ষার্থীদেরকে সংখ্যালঘু উপবৃত্তি দিয়ে থাকে। শিক্ষার্থীরা এখানে অ্যামাউন্টটা পাবে, বেশ ভালো একটা অ্যামাউন্ট পাবে। অ্যামাউন্টটার অর্থটা আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত জানি না, বাট ওভারঅল একটা ভালো অ্যামাউন্ট পায় বলে আমি শুনেছি। তো এই জায়গায় সংখ্যালঘু উপবৃত্তির ক্ষেত্রে তোমরা অনলাইন আবেদন করবে না, একটা আবেদন ফর্ম আছে সেটা পূরণ করে তোমরা কলেজে জমা দিবে, তা কলেজ থেকে ওটা বোর্ডে জমা দিবে। এখানে সংখ্যালঘু বলতে বোঝানো হয়েছে যারা কিনা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তার সাথে যারা কিনা দৃষ্টি প্রতিবন্ধী, যারা উপজাতি, যারা প্রতিবন্ধী, যারা অটিস্টিক, সবাইকে সংখ্যালঘু বলা হয়েছে এবং তারা এই উপবৃত্তির জন্য অ্যাভেলেবেল এবং তারা অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি কায়দায় এই আটটা উপবৃত্তি নিয়ে তথ্য। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো যে কীভাবে কি আবেদন করতে হবে বা কি রয়েছে। এর পরবর্তীতে সিঙ্গেল সিঙ্গেল উপবৃত্তির তথ্য যখনই পাবলিশড হবে, প্রকাশিত হবে, আমরা চেষ্টা করবো তোমাদের প্রোভাইড করার। বাট তোমরা এই সবগুলো উপবৃত্তির একটা স্ক্রিনশট দিয়ে রাখো, নিয়মিত একটু খোঁজখবর রাখবে উপবৃত্তি কোথায় আবেদন হচ্ছে না হচ্ছে, টুকটাক জয়েন থাকো আমাদের ফেসবুকে, আমাদের যে চ্যানেল রয়েছে সব জায়গায়, ইউটিউব চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানে আমি যখনই যে উপবৃত্তির আবেদন শুরু হবে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।